বিশ্বের তৃতীয় বৃহত্তম মহাসাগর ভারত মহাসাগর। কোনো দেশের নামে নামকরণ করা একমাত্র মহাসাগর হল ভারত মহাসাগর। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন এর নাম ভারত মহাসাগর? কি ইতিহাস লুকিয়ে আছে এই নামের পেছনে? প্রাণচিত্রের আজকের পর্বে আমরা আলোচনা করব এই বিশাল জলরাশির হাজার বছরের ইতিহাস সম্পর্কে এবং জানব কেন আয়তনে তৃতীয় হয়েও ভয়াবহতায় সবচেয়ে এগিয়ে আছে এই মহাসাগর। ভারত মহাসাগর নাম শুনলেই বোঝা যায় এটি ভারত নামের সাথে সম্পর্কিত। প্রাচীন যুগে এই বিশাল জলরাশিকে এক এক সভ্যতা এক এক নামে ডাকত। গ্রিকরা একে এরিথ্রিয়ান সাগর নামে ডাকত। এই নামটি মূলত লোহিত সাগরের জন্য হলেও দক্ষিণ দিকের বিস্তৃত সমুদ্রপথ বোঝাতেই একে ব্যবহার করা হতো। তবে সময়ের সাথে সাথে এক জাতির উত্থান বদলে দেয় পুরো সমুদ্রের নামকেই, সেটি হলো ভারত। ভারতের উপকূল ঘেঁষে গড়ে ওঠে বাণিজ্য, সভ্যতা আর সংস্কৃতির এক শক্তিশালী নেটওয়ার্ক। হরপ্পা, মৌর্য, গুপ্ত আর পরবর্তীতে চোলা সাম্রাজ্য, এদের নৌবহর ছড়িয়ে পড়েছিল এই মহাসাগরের প্রতিটি কোণে। এই অঞ্চল জুড়ে ভারতীয় সংস্কৃতি, ধর্ম, শিল্প এবং বাণিজ্যের প্রভাব এতটাই গভীর ছিল যে সমুদ্রটি ধীরে ধীরে পরিচিত হতে থাকে ভারতকেন্দ্রিক এক জলপথ হিসেবে। আর তাই পরবর্তীতে ইউরোপীয় মানচিত্রকাররা, বিশেষ করে পর্তুগিজ, ডাচ এবং ব্রিটিশরা এই মহাসাগরকে ডাকতে শুরু করেন ইন্ডিয়ান ওশান, অর্থাৎ ভারত মহাসাগর নামে। পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাসাগর ইন্ডিয়ান ওশান বা ভারত মহাসাগর। কিন্তু এই মহাসাগরের রয়েছে কিছু এক্সক্লুসিভ বৈশিষ্ট্য যা অন্য কোনো মহাসাগরের সাথে মেলে না। ভারত মহাসাগর অবস্থানগত দিক থেকে অনেকটাই ত্রিভুজাকৃতি। উত্তরে ভারত, পাকিস্তান ও বাংলাদেশ, পশ্চিমে আরব এবং আফ্রিকায় পূর্ব উপকূল, আর পূর্ব দিকে রয়েছে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও অস্ট্রেলিয়া। এটি প্রায় 7 কোটিরও বেশি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এর সর্বোচ্চ গভীরতা প্রায় ৭,২৫৮ মিটার, যা কিনা জাভা ট্রেঞ্চ নামে পরিচিত। বিশ্বের একমাত্র মহাসাগর যার একদিক অর্থাৎ উত্তর দিক সম্পূর্ণভাবে স্থলবেষ্টিত। এই বৈশিষ্ট্য একে করে তুলেছে বিশেষ এবং জলবায়ু ও স্রোতের দিক থেকে ভিন্নতর। ভারত মহাসাগরে প্রভাব ফেলে মৌসুমি বাতাস। এই মৌসুমি বাতাসই হাজার বছর ধরে ভারত, আরব, আফ্রিকা, মালয়েশিয়ার মধ্যে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলে। স্রোতের গতি এখানে ঋতুভেদে পরিবর্তন হয়। গ্রীষ্মে যায় একদিকে, শীতে আবার অন্যদিকে। এমন স্রোতচক্র পৃথিবীর অন্য কোনো মহাসাগরে দেখা যায় না।
এই মহাসাগরে রয়েছে অসংখ্য দ্বীপ ও প্রবাল দ্বীপ, যাদের মধ্যে মালদ্বীপ ও সিশেলস পর্যটনের জন্য ব্যাপক বিখ্যাত। তাছাড়া লাক্ষাদ্বীপ ও আন্দামান নিকোবর ভারতের গুরুত্বপূর্ণ দ্বীপশ্রেণী। ভারত মহাসাগর ঘিরে রয়েছে বৈচিত্র্যময় সামুদ্রিক জীবন। তিমি, হাঙর, সামুদ্রিক কচ্ছপ, ডলফিন, আর আছে মূল্যবান প্রবাল প্রাচীর ও সামুদ্রিক শৈবাল। বিশ্বের সবচেয়ে উষ্ণ মহাসাগর হিসেবেও এটি পরিচিত। ভারত মহাসাগর একদিকে যেমন জীবনদাতা, অন্যদিকে তেমনি হয়ে উঠতে পারে ধ্বংসের কারণ। 26শে ডিসেম্বর 2004 ভারত মহাসাগরের নিচে সুমাত্রা দ্বীপের কাছে ঘটে যায় ভয়ঙ্কর এক ভূমিকম্প। রিখটার স্কেলে যার মাত্রা ছিল 9.1। এই ভূমিকম্পের পর সৃষ্ট সুনামি ছড়িয়ে পড়ে ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, ভারত, থাইল্যান্ড ও আরও অনেক দেশে। এই সুনামিতে মৃত্যুর সংখ্যা ছিল প্রায় 2,30,000। পুরো অঞ্চল স্তব্ধ হয়ে গিয়েছিল কয়েক ঘন্টার মধ্যে। এই একটি ঘটনা প্রমাণ করে ভারত মহাসাগরের নিচে কি পরিমাণ বিপদ লুকিয়ে আছে। ভারত মহাসাগরের উপরে প্রায় সৃষ্টি হয় বিপজ্জনক ঘূর্ণিঝড়, বিশেষ করে বঙ্গোপসাগর ও আরব মহাসাগর এলাকায়। 1999 সালের ওড়িশা ঘূর্ণিঝড় 10,000-এরও বেশি প্রাণহানি হয় এতে। 2020 সালের ঘূর্ণিঝড় আমফান বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে ভয়াবহ ক্ষতি করে। প্রতি বছর এই সাইক্লোনগুলো উপকূলীয় জনপদ ও অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে যায়। ভারত মহাসাগরের আরও একটি মারাত্মক ভয়াবহ দিক হল এর জলদস্যুতা ও সামুদ্রিক সন্ত্রাস। বিশেষ করে আফ্রিকার হর্ন অব আফ্রিকা ও সোমালিয়া উপকূলে ভারত মহাসাগর দীর্ঘদিন ধরে পরিচিত জলদস্যুদের গেটওয়ে হিসেবে। সমুদ্রপথে বাণিজ্যিক জাহাজ আক্রমণ, জিম্মি করে মুক্তিপণ আদায় এসব ছিল এখানে নিত্যদিনের ঘটনা। বিশ্বের প্রায় 20% বাণিজ্য এই মহাসাগর দিয়েই হয়। তাই জলদস্যুতা এখানে শুধু একটি অপরাধ নয়, বরং বৈশ্বিক অর্থনীতির জন্য এক হুমকি। ভারত মহাসাগরে রয়েছে নানা দেশের নৌবাহিনীর উপস্থিতি। মার্কিন যুক্তরাষ্ট্রের ডিয়েগো গার্সিয়া ঘাঁটি, চীনের হাম্বানটোটা বন্দরের মাধ্যমে প্রভাব বিস্তার, ভারতের আন্দামান নিকোবর ঘাঁটি দিয়ে নজরদারি। এই অঞ্চলে যে কোনো সামান্য সংঘর্ষই সৃষ্টি করতে পারে বড় ধরনের যুদ্ধ পরিস্থিতি। বিশেষজ্ঞদের মতে ভারত মহাসাগর হয়ে উঠেছে ভবিষ্যতের যুদ্ধমঞ্চ।
এই মহাসাগর ভয়াবহ হয়ে ওঠার আরও একটি আলোচিত ঘটনা হল 2014 সালের প্লেন ক্র্যাশ। 2014 সালে মালয়েশিয়ান এয়ারলাইন্সের MH370 নিখোঁজ হয়ে যায় এবং অনুসন্ধানের রাডার বারবার থেমে যায় ভারত মহাসাগরের গভীরে। আজও মেলেনি বিমানের সব অংশ। এই একটিমাত্র ঘটনা ভারত মহাসাগরকে ঘিরে তৈরি করেছে গভীর রহস্য, আতঙ্ক এবং প্রশ্ন, এই বিশাল জলরাশির নিচে ঠিক কী লুকিয়ে আছে? প্রাকৃতিক দুর্যোগ, অজানা গভীরতা, রহস্যময় নিখোঁজ এবং মানবসৃষ্ট বিপদ, সব মিলিয়ে ভারত মহাসাগর পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর মহাসাগর। প্যাসিফিক ও আটলান্টিক যত বড়ই হোক, এই মহাসাগরের বুক জুড়ে যে রহস্য, ভয় এবং ধ্বংস লুকিয়ে আছে তা সত্যি ভয়ের কারণ। সেই কারণেই হয়তো প্রশ্ন ওঠে, এটাই কি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মহাসাগর?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।